সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সকলকে জানাই শুভ সকাল। সে সকালে ভোরেই আমার সেই ছোট্ট পরিসরে কারখানা সেলাই মেশিনের আমি ভিডিওগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। আজ আপনাদের দেখাবো একটা মজার আকর্ষণীয় একটা ঘটনা, একটা মজার আকর্ষণীয় কন্টেন্ট। এই দেখেন, আপনাদের সাথে ভালোবাসা শুরু করতেই আপনাদের মতো প্রিয় ভালোবাসার মানুষগুলোর সাথে কথা বলতে মজা করতে করতেই আমার অনেক ভালোবাসার মানুষ বেড়ে যাচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে থেকে। এই দেখেন, সকালে ভোরেই আমি একটা কাজ আরম্ভ করে দিয়েছি এক ভাইয়ের, মোহাম্মদ সুজন ভাই। মোহাম্মদ সুজন ভাই, গ্রাম বোখারি টাওয়ার, আদর্শ চাষারা, পোস্ট ফতুল্লা, থানা ফতুল্লা, জেলা নারায়ণগঞ্জ থেকে এই ভাই একটা মাল বানিয়ে নেবে। দেখেন, এই যে পুকুরের হাপা, হয়তো ভাইরা বুঝতো কিনা জানি না, অনেকেই বুঝতেন কিনা জানি না, কিন্তু যখন আমি কন্টেন্টগুলো দিই তখন অনেকেই হয়তো আমাকে কাছে প্রশ্ন করেন, হাপা কি? হাপাটা হলো মাছ জিয়ানো। যেমন গরু ছাগলের মশারি হয়, হাপাও তেমনই হয়, কিন্তু গরু ছাগলের মশারি থাকে সিধা দিকে, আর এটা থাকে হলো উল্টা হয়ে আসমান দিকে হয়ে থাকে, আর গরু ছাগলের মশারিটা হলো মাটির দিকে হয়ে থাকে। যাই হোক, আমি যে একটা হাপা বানাতে দিয়েছি, এটা হলো সেই ভাই অর্ডার দিয়েছেন সুজন, মোহাম্মদ সুজন, গ্রাম বোখারি টাওয়ার, আদর্শ চাষারা, পোস্ট ফতুল্লা, থানা ফতুল্লার, জেলা নারায়ণগঞ্জ। এই হাপাটা হবে হলো দশ বাই আট। আজকেই বানাবো, বানা আমরা আগামীকাল সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দেবো তার হাতে সরাসরি। আমার এখান থেকে এসে নিয়ে যাবে এবং সরাসরি আমরা তার হাতে পৌঁছে দেবো আগামীকাল। এই মালটা যখন বানানো হবে দশ বাই আট, এই মালের ভিডিওটা আপনার দেখাবো, এই মালটা সরাসরি দেখাবো। সুজন ভাই হয়তো দেখবে, বাংলাদেশে আরও মানুষ দেখবে। যদি আপনাদের যে কোনো গরুর মশারি, ধান শুকানো, ভুট্টা শুকানো, চট, ত্রিফল এবং এই মাছের রেণু রাখার মাছের রেণু রাখার হাফা, মাছ জিয়ানো হাফা, গাড়িতে মাছ মানে ঢাকা নিয়ে যাবেন, বিক্রয় করতে নিয়ে যাবেন, তার আগে যে মাছ মেরে মেরে জিয়া রাখবেন সেই হাফা। এই যে দেখেন, পুকুরের অনেক মানুষ অনেক জায়গা থেকে অনেক মালের অর্ডার দিচ্ছে। এই জন্য আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা আমার সাথে লাইভে কথা বলেন, যারা আমার কন্টেন্টগুলো দেখেন, আপনাদের কাছে বারবারই আমি বলি যে আমি মানুষের সাথে ভালোবাসার বন্ধন তৈরি করতে চাই, একটা মনের সাথ তৈরি করতে চাই, যেখানে শত শত লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এখনও কাজে অনেকেই আসে নাই। সকালে ভোরে আমি দোকানে যাওয়ার আগে শ্যুটটি করলাম। এখন কাজের অনেক চাপ, প্রতিদিন অনেক ত্রিফল, অনেক ডেকোরেশনের কাপড়, অনেক নেট, অনেক হাপা, অনেক গরুর মশারি, প্রত্যেকটা জিনিস তৈরি হচ্ছে। এখন আমাদের সিজন, যেহেতু ভুট্টা তোলা লাগছে, ধান কাটা লাগছে, আমাদের অনেক চাপ। কিন্তু খুব ভোরে এখন অনেক স্টাফ, দোকান স্টাফ অনেক কর্মচারী কাজে আসে নাই, এই জন্য এই যে সকালে একটু চাপ বেশি, ভাই বলছে তাড়াতাড়ি বানিয়ে তাড়াতাড়ি পাঠিয়ে দেবেন। সে অনেক দূর থেকে অর্ডার করেছে, একজন ভালো মনের মানুষ। আমি ভাইয়ের সাথে কথা বলতে কথা বলি অনেক ভালো লেগেছে। একটা ভালো মনের মানুষ, টাকা পয়সার সাথে সাথে কোনো শার্ট করেনি, কোনো মিটকুট করেও নেয়নি। কারণ বলছে আজিজ ভাই, আপনার কথাগুলো শুনে, আপনার আচার ব্যবহার দেখে, আপনাকে দেখে অনেক ভালো লাগছে। আপনি যেটা করবেন আমি জানি যে আপনি মানুষকে ঠকানোর আপনার দ্বারা সম্ভব না, তা আপনার যেটা ভালো লাগে, ন্যায্য যেটা বিল লাগে সেটাই নেবেন। এক টাকা মিটকুট করে আমাকে কাজের অর্ডার দেয়নি। তাই আপনার যে কোনো মাল লাগলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা আপনাদের যে কোনো মাল তৈরি করে আপনাদের হাতে পৌঁছে দেবো। আর যে সকল ভাইরা আমার সাথে লাইভে কথা বলছেন, আমার ভিডিওগুলো, কন্টেন্টগুলো দেখছেন, আরও বেশি বেশি দেখবেন, কন্টেন্টগুলো শেয়ার করে দেবেন। এই যে এটা হয়তো কী কন্টেন্ট দিলাম, কেমন হলো সেটা জানি না, কিন্তু তিল তিল করে যদি আমি মানুষের জন্য আরও কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, যদি বড় মাপের এই গেও গ্রামে যদি একটা গার্মেন্টসের মতো রূপান্তরিত করতে পারি, এখানে যদি শত শত লোকের একটা প্রজেক্ট তৈরি করতে পারি, এই জন্য আপনারা আমার কন্টেন্টগুলো দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার সাথে প্রতিদিন লাইভেও যোগ দেবেন এবং মানুষজন যেন আমাদের এই প্রতিষ্ঠানমুখী হয়, আমাদের যেমনভাবে ভালোবাসা দিয়ে এসেছেন তেমনভাবে ভালোবাসা দেয়। এবং খালি ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে নয়, ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে নয়, মানুষের পাশে যেন আমরা অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি, এমন ধরনের পরিবেশ করার চিন্তাভাবনা আছে। আপনারা অবশ্যই আমার কন্টেন্টগুলো বেশি বেশি দেখবেন। আমার যে আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কেননা সেই ফতুল্লা, সেই ফতুল্লা থেকে সেই পোস্ট ফতুল্লা, থানা ফতুল্লা, জেলা নারায়ণগঞ্জ থেকে যে এক ভাই আমাকে মালের অর্ডার দিয়েছেন, আসলে এটা বড়, অনেক বড় কথা, কম কথা না। এটা মানুষ কতখানি ভালোবাসা থাকলে, আর আপনাদের মতো ভালোবাসার মানুষের কারণেই আমাকে যে লাইভে সারা রাত, মানে রাত পড়ায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে থাকেন, এই আসলে কতখানি ভালোবাসা থাকলে মানুষ আমার সাথে লাইভে কথা বলে থাকেন, ভালোবাসা দিয়ে থাকেন। আর এই ভালোবাসা থেকেই মানুষের একটা আত্মবিশ্বাস তৈরি হচ্ছে। হয়তো আমার কন্টেন্টগুলো ভালো লাগছে, হয়তো আমার ব্যবসাগুলো ভালো লাগছে, হয়তো আমার আচার ব্যবহার, আপনাদের আচার ব্যবহার ভালো লাগছে। এই জন্যই মানুষ একটুক দাম না করে এই পণ্যগুলো প্রতিদিন দুই চারটে করে পণ্য এখন বাংলাদেশের আনাচে কানাচে চলে যাচ্ছে। তাই আমার কন্টেন্ট বেশি বেশি দেখবেন, আমার পাশে থাকবেন। যেমনভাবে আমার প্রতিটি ব্যবসা বাণিজ্য সাহায্য করে এসেছেন, আমার এই ফেসবুক পেজটিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পাশে থাকবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আর এই মালটি এই কন্টে এই মালটি তৈরি হলে, এই হাপা দশ বাই আট হাপাটি তৈরি হলে আপনাদের দেখাবো আজ টান করে যে আসলে হাপা কাকে বলে আর এই হাপা দিয়েই বা কী করে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।